লঞ্চ হলো পুজো কালেকশন। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, এসে গেল বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। এই উৎসব উপলক্ষে ফ্যাশন ডিজাইনার শুভদীপ মিত্র 11ই সেপ্টেম্বর বুধবার 2024 সালের পূজা কালেকশন লঞ্চ করলেন কলকাতার বিখ্যাত ঐতিহ্যবাহী স্থান শোভাবাজার রাজবাড়িতে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্রেশ মডেল থেকে শুরু করে প্রফেশনাল মডেল। তাদের মধ্যে ছিলেন মৌবনী সরকার, অমিতাভ দাস, সায়ন্তী দাস, সায়ন্তী মজুমদার এবং অর্কপ্রভ ভট্টাচার্য সহ একাধিক কলাকুশলী বৃন্দ। এবার পুজোয় ছেলেদের জন্য এথনিক ওয়্যার হিসেবে কুটিয়র ব্র্যান্ড এনেছে ধুতি ও পাঞ্জাবি এবং মেয়েদের জন্য রয়েছে শাড়ি। এই কুটিয়র ব্র্যান্ডের কর্ণধার হলেন শুভদীপ মিত্র এবং ম্যানেজমেন্ট আছেন ম্যানেজার সৌমিয়া সমাদ্দার। এদিন কনসেপ্ট থিম ছিল স্টোরি অফ ক্রাফটম্যানশিপ, অর্থাৎ আমরা যাকে বলি বাংলা শিল্প, যেমন তাঁত, বালুচরি, হ্যান্ড পেন্টিং, কাঁথা স্টিচ, এই সমস্ত প্রত্যেকটি কাজের ট্র্যাডিশন বজায় রেখে নিজের মতন করে কন্টেম্পোরারি করে সকলের কাছে সেটি উপস্থাপিত করা মূল লক্ষ্য ছিল ডিজাইনার শুভদীপের। প্রায় 20 জন মডেল এদিন এই ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছেন। এদিন মেকআপে ছিলেন শিল্পী দীপ্তমা এবং ফটোগ্রাফিতে তথাস্তু অ্যান্ড টিম। পুজোর পোশাক হলো বাঙালির আভিজাত্য, তাই সেই বাংলার মানুষদের কাছে অবশ্যই ভালো লাগবে তাদের এই উপস্থাপনা। মনীষ সিংহের রিপোর্ট, RGM news.
আমাদের দুর্গাপুজো আমরা ভীষণই এই 5টা দিনের অপেক্ষায় থাকি। প্রত্যেকটা বাঙালি যেখানেই থাকুন না কেন, তার হৃদয়ের ভেতরে মা দুর্গার এই ডাকটা ভেতরেই থাকে সবসময়। আর সেই কারণে আমরা এই বছর বেশি বেশি করে ডাকবো। প্রতিবাদের আওয়াজ বেড়েছে এবং প্রতিবাদের সাথে পুজোর যে ঢাকের আওয়াজ বোধহয় মিশে গেছে। সেই কারণে এইবারের যে দুর্গাপুজো খুবই প্রাসঙ্গিক এবং তার সাথে যারা যারা কলাকুশলীরা রয়েছে, যেমন শুভদীপ আমার ভীষণ প্রিয় বন্ধু, শুভদীপের যে কালেকশন, এখানে যে কাজগুলো করা হচ্ছে, এতগুলো মডেলস, আজকে আমরা খুব একটা সলেম অ্যাটমসফিয়ারের মধ্যে শ্যুট করছি এবং এটাই প্রার্থনা করব যে এটাই মানে আমাদের আর্টিস্টদের তো এটাই প্রার্থনা যে আমরা যেটা করি সেটার মাধ্যমে নিজেদের মনের কথাটা তুলে ধরা।
এই আরজি করে যে ইনসিডেন্ট।
ডিজাইনার শুভদীপ মিত্রর একটা ব্র্যান্ড শুট হচ্ছে অ্যান্ড ইয়েস, এটা ভীষণ মানে আমরা ভীষণ উৎসাহ, মানে খুব আনন্দ আছে যে ভাল লাগছে যে লাইক একটা হেরিটেজ জায়গায় we are doing this things. তো ইয়া, আমাদের মেন ফোকাস হচ্ছে যে আজকের দিনটা খুব ভালো, আজকে ওর জন্য মানে মিস্টার শুভদীপ এর জন্য ভীষণ ভালো একটা দিন। এখানে প্রচুর মডেলস আছে and we have some celebrities also. পুজোর একটা ভাব, একটা পুজো পুজো ব্যাপার, ভীষণ ভালো লাগছে।
পুজোর আগে এরকম একটা আমেজ, এরকম এথনিক ওয়্যারে নিজের মতো করে সাজা, তার মধ্যে শুভদীপের যে কালেকশন আর ডিজাইনার যারা আপনারা দেখতেই পাচ্ছেন, তো I am happy with it right now.
নমস্কার, আমার নাম শুভদীপ মিত্র, ফ্যাশন ডিজাইনার, শুভদীপ মিত্র কুটুরের ব্র্যান্ড ওনার। তো আজ আমার এই বছরে 2024-এ পুজো ফেস্টিভ কালেকশনস লঞ্চ করেছি। আর তারপরে এই পুজো কালেকশনস লঞ্চ করেছি, আর শ্যুটটা হবে এক আভিজাত্য রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়ি, সেইটার একটা মেলবন্ধন দেখিয়েছি, যেখানে পুজোর ফ্লেভারটা আর আমাদের এবছরের পূজার 20 দিন বাকি, তো সেই ফ্লেভারটা আনার জন্য আমার আজকে কালেকশনস আছে বাংলার শিল্প, সেই নিয়ে কালেকশনস, তার সাথে আভিজাত্য ছেলেদের ধুতি পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, সেটা এই রাজবাড়ির মতো বেস্ট জায়গার হতো না। আর মানুষদেরকে পুজো উৎসবটাকে আহ্বান জানাচ্ছি আমার কালেকশনসের মাধ্যম দিয়ে। তো এটাই আমার কাছে সবথেকে বড় কথা যে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে আমার কালেকশনসের মাধ্যমে পুজো উৎসব শুরু হতে চলেছে আর 15-20 দিনের মধ্যেই।
শিল্পকলা বা শিল্প সংস্কৃতি আমরা ওপর থেকেই নিয়ে আসি। শুধু টেকনিক্যাল ইস্যুসগুলো যেগুলো আমরা ফেস করি প্রতিটা মুমেন্টে, সেগুলোকে আমরা আপগ্রেড করতে হবে আমাদের প্রত্যেককে। তো খুব সুন্দর একটা জায়গা এবং সৃষ্টিশীলতার বিকাশ যেখানে ঘটবে প্রতিটা মুমেন্টে, সেটাকে সবসময় বরণ করাই উচিত নতুন শিল্পীদের জন্য, এটাই আমি মনে করি।
আপনার নামটা বলবেন?
আমার নাম অর্কপ্রভ ভট্টাচার্য।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।